আপনি কি জানেন কেন শিবকে নিরাকার লিঙ্গ রূপে পূজা করা হয়? এক সময় ব্রহ্মা ও বিষ্ণুর মধ্যে শুরু হয়েছিল অহংকারের লড়াই, আর সেই তখনই ঘটে এক অলৌকিক ঘটনা। চলুন আজ শুনি সেই রহস্যময় জ্যোতিরূপ শিবলিঙ্গের জন্মকথা। চলুন বন্ধুরা, তাহলে গল্পটি বলছি। গল্পটির নাম হচ্ছে শিবলিঙ্গের উৎপত্তির কাহিনী। একদিন ব্রহ্মা ও বিষ্ণুর মধ্যে তর্ক হয় কে শ্রেষ্ঠ। ব্রহ্মা বলেন, আমি সৃষ্টি করি, আমি মহান। বিষ্ণু বলেন, আমি পালন করি, আমি শ্রেষ্ঠ। তাদের এই অহংকারের মাঝে হঠাৎ এক বিস্ময়কর ঘটনা ঘটে। আকাশ ভেদ করে নেমে আসে এক অসীম অগ্নিস্তব্ধ, যার না আছে শুরু, না আছে শেষ। দেবদ্বয় বিস্মিত হয়ে পড়েন, কেউ বুঝতে পারেন না এ কী। তখন স্থির হয় যে এর শেষে খুঁজে পাবে সেই শ্রেষ্ঠ। ব্রহ্মা হংসরূপে উড়ে যান অগ্নিস্তম্ভের ওপরে, বিষ্ণু বরাহ রূপে নামেন নিচে আর তার মূল খুঁজতে। হাজার বছর ধরে খোঁজার পরও কেউ কোথাও পৌঁছতে পারেন না। বিষ্ণু ফিরে এসে সত্য স্বীকার করেন, কিন্তু ব্রহ্মা অহংকারে মিথ্যা বলেন, আমি শিখরে পৌঁছে গেছি, এই কেতকী ফুল আমার সাক্ষী। তখনই সেই আগুনের স্তম্ভ থেকে স্বয়ং শিব প্রকাশিত হন। তিনি বলেন, তুমি মিথ্যা বলেছ ব্রহ্মা, তাই পৃথিবীতে তুমি পূজা পাবে না। আর কেতকী ফুলও আমার পূজায় নিষিদ্ধ রইল। এরপর শিব ঘোষণা দেয়, এই অসীম নিরাকার অগ্নিরূপই আমার প্রকৃত রূপ। এটি হবে আমার প্রতীক শিবলিঙ্গ। যে নিরাকার, অনন্ত, শুরু ও শেষহীন ঈশ্বরতত্ত্ব, সেই রূপেই আমি পূজিত হব। এভাবেই পৃথিবীতে শুরু হয় শিবলিঙ্গের পূজা, যা কেবল একটি পাথরের প্রতীক নয়, বরং ঈশ্বরের চেতনা, শক্তি ও জ্যোতির প্রতীক। এভাবেই শিব প্রমাণ করেন তিনি শুরু নেই, শেষ নেই, তিনি আকারহীন আলোয় ভরা ব্রহ্মতত্ত্ব। শিবলিঙ্গ কেবল পাথর নয়, এটি চেতনার প্রতীক। যদি আপনি শিবের এই কাহিনী থেকে কিছু শিখে থাকেন, তাহলে লাইক করুন, শেয়ার করুন আর মহাদেবের নামে একটি হর হর মহাদেব কমেন্টে লিখে দিন।